চাল কুমড়ার প্রজেক্টে আসলে মন আপনা আপনি ভালো হয়ে যায়। তো আমার ফার্মের সবচেয়ে সেরা এখন একটি প্রজেক্ট হয়েছে চাল কুমড়ার প্রজেক্টটি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর সবুজ আকারে ঝুলন্ত অবস্থায় আছে চাল কুমড়োগুলো। তো আলহামদুলিল্লাহ এবারের চাল কুমড়া অনেক সুন্দর হয়েছে এবং আজকে হারভেস্টের কাজগুলো চলতেছে, দেখতেছেন। এতদিন তো আপনাদেরকে জমি প্রস্তুতি, মাচা মেকিং, সার প্রয়োগ, ইন্টারকালচার অপারেশনের কিছু পর্ব আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করেছি। তো আজকে ফাইনালি আমাদের হারভেস্টিংয়ের কাজ চলতেছে এবং দেখতেছেন যে মাচার এক প্রান্ত থেকে অপর প্রান্তে কি সুন্দর আকারে চাল কুমড়োগুলো স্বচ্ছ দেখা যাচ্ছে। এখন কিন্তু বাজারে প্রচুর ডিমান্ড চাল কুমড়ার। তো আপনারা যারা আর্লি করতে চান তারা কিন্তু চাল কুমড়া করতে পারেন। এটি একটি ডিমান্ডফুল আপনার সবজি, বাজারে খুব ব্যাপক চাহিদা থাকে। তবে এটি আপনাকে জুন জুলাই এই মাসগুলোতে করতে হবে, তাহলে আপনি এসে আগস্ট সেপ্টেম্বরের দিকে আপনি ভালো ফলন পাবেন। এই সময়টায় প্রচুর পরিমাণে দাম থাকে। তো এই সময়টা করার সময় একটু চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে আপনাকে। প্রচুর পরিমাণে বর্ষা থাকে, সেক্ষেত্রে আপনি যদি ওপেন ফিল্ডে করেন তাহলে আপনাকে মানে অনেক বাধার সম্মুখীন হতে হবে। কিন্তু আপনি যদি চিন্তা করেন মার্কেট প্রাইসটা আপনি ভালোভাবে নিতে চান, সেই ক্ষেত্রে আপনার জন্য এটি একটি লাভজনক প্রজেক্ট হতে পারে আপনার। তো আপনারা এভাবে করতে পারেন। আরেকটি শর্টকাট একটি ওয়ে আপনাদেরকে বলি, সেটা হলো যদি হ্যান্ড পলিনাইজেশন আপনারা করেন চাল কুমড়ায়, তাহলে আপনার ফলন কোনোটা মিস হবে না। শতকরা দেখা যায় দুই চারটা হতে এদিক সেদিক হতে পারে, তাছাড়া ম্যাক্সিমামই কিন্তু আপনার প্রোডাকশন আপনার থেকে যাবে। হ্যাঁ, আপনি এখানে যতগুলো আপনার কাঙ্ক্ষিত ইয়ে আসবে, ফুলগুলো আসবে, সেখান থেকে আপনি কিন্তু সবজিগুলো পাবেন। আর এই জন্য হচ্ছে আপনার মাচার ডিজাইনটা কিন্তু একটু নজর দিতে হবে। আমরা কিন্তু ছোট ছোট আকারে মাচার ডিজাইনগুলো করে নিয়েছি, যাতে করে আপনার ইন্টারকালচার অপারেশন প্লাস হচ্ছে হ্যান্ড পলিনেশন কাজগুলো কি সহজে করা যায়। আপনারা চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন।